বদলে গেছে জীবন, বদলে গেছে অভ্যাস। সুস্থ থাকার চাবিকাঠি হল সর্বদা পরিচ্ছন্ন থাকা ও নিয়মিত শরীর চর্চা, আর তার সাথে ভালো খাবার। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক।
নমস্কার, আমাদের নতুন গান আবার বিবাহ অভিযানের সবই মায়া আজকে সকালে রিলিজ করেছে এবং আজকে আমাদের একটা ইভেন্ট ছিল এইখানে নিউ টাউনের ব্রিজের তলায়, যেখানে বেঙ্গল স্ট্রিট হিপ হপার্স একেবারে ইলেকট্রিফাইং একটা পারফরমেন্স করলো। We were blown away by the performance. মানে এরকম একটা জিনিস কলকাতা শহরে দাঁড়িয়ে মানে দারুণ লাগছে। I am very happy. আমরা সবাই খুব এনার্জাইজড হয়ে গেছি, উত্তেজিত হয়ে গেছি এবং সঙ্গে অনেক মানুষজন ছিলেন। রাস্তার মাঝখানে দাঁড়িয়ে এরকম একটা outdoor event, promotional event organise করার জন্য naturally SBF marketing team is fantastic. তারা সবসময় এরকম ইনোভেটিভ নানান রকম আইডিয়া বের করে। আমার মনে হয় আবার বিবাহ অভিযানের এটার প্রথম এক্সটেরিয়ার মানে আউটডোর প্রমোশনাল ক্যাম্পেইন শুরু হলো এবং it starts with the bang. ফলত আমরা ডেফিনেটলি আরও ভালো করে প্রমোশন করবো এবং আমাদের নতুন ছবি আবার বিবাহ অভিযান আপনারা দেখতে আসুন, খুব শীঘ্রই রিলিজ করবে এবং গানগুলো শুনতে থাকুন, আরও অনেক গান আসবে। সবই মায়া বেরিয়ে গেছে।
জিৎ গাঙ্গুলির অসম্ভব সুন্দর মিউজিক, যেটা আমরা খুব Enjoy করেছি শুটিংয়ের সময়, আমরা শিওর ছবিতে যখন বড় পর্দায় যখন দর্শকে দেখবে সেটা ভীষণ Enjoy করবে। সেই মিউজিকটাকে যেভাবে পারফর্মার্সরা আপন করে নিয়েছে, যেভাবে তারা পারফর্ম করেছে এবং আমাদেরকে ভালোবাসা দিয়েছে আর কি, সাপোর্ট দিয়েছে, সেটার জন্য ভীষণ ভীষণ ভালো লাগে।
তুমি আছো আমি আছি, খেলে ফেলি কানামাছি, যেমন শুভশ্রী রায়।
ব্যাকগ্রাউন্ড দেখেই বোঝা যাচ্ছে যে আজকে কি চমৎকার একটা ওয়েদার। তো এই ওয়েদারে বেশি কিছু কথা বলাই বারণ, আর তার মধ্যে আজকে গান রিলিজ করেছে আবার বিবাহ অভিযানে। তো গানটা প্লিজ গিয়ে ইউটিউবে দেখুন আর জানান কেমন লাগলো। সামনেই ছবি রিলিজ 25th of May. আর এরকম একটা খুব সুন্দর অপূর্ব একটা জায়গাতে ব্রিজের নিচে নিউ টাউনে, সেখানে আমরা আজকে একটা হিপ হপ পারফরমেন্স দেখলাম, যেটা আমি ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স করলাম আর খুবই একটা ইউনিক প্রমোশন হলো। মানে thank you SBF, এরকম প্রমোশন মানে অনেক হয়েছে, অনেক ছবির আমরা বিভিন্ন রকম প্রমোশন করি, বিভিন্ন রকমের আইডিয়া বের করি, কিন্তু আজকের আইডিয়াটা সত্যি খুব ইউনিক ছিল। আর সানডেতে একটু বাড়ি থেকে বেরোনোর সময় চাপ হচ্ছিল যে আবার আজকে এরকম একটা ওয়েদারে গিয়ে একটা প্রমোশন করতে হবে, কিন্তু আসার পর সত্যি খুব মন ভালো হয়ে গেল।
সবই মায়া, সবই মায়া।
আমাদের সবই মায়া গান যখন রিলিজ হলো আবার বিবাহ অভিযান সিনেমার, সেই সময় আমাদের এই গানকে আরো বেশি করে গ্রাউন্ড রিয়েলিটিতে, আন্ডারগ্রাউন্ডে জমজমাট করে তুললো, ইলেকট্রিফাইড করে তুললো ইউজি হিপ হপ। ভাবতে পারিনি যে এই ধরনের এত সুন্দর একটা হিপ হপের টিম, গ্রুপ তারা মাটির নিচে তলে তলে ওপর দিয়ে গাড়ি বেরিয়ে যায়, যে তারা অসাধ্য সাধন একটা কাজ করে চলছে। কালচারাল এক্সচেঞ্জ যতক্ষণ না হয় একটা সিনেমা সমৃদ্ধ হয় না। Indian classical music, Indian classical সমস্ত কিছুই অনেক অনেক রিচ, কিন্তু তার সঙ্গে সঙ্গেও আধুনিক যে ফর্মগুলো আসছে সেগুলোকে আমাদের welcome করা উচিত সিনেমার দর্শকের কথা মাথায় রেখে।
তাই কিরি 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 চলে এসো তাড়াতাড়ি, করে ফেলি বাড়াবাড়িয়া।
সবই মায়া গানটা আজকে লঞ্চ হলো নিউ টাউন আন্ডার ব্রিজের তলায়। একদম ইউজি হকার্সরা অপূর্ব, মানে কি বলবো যে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স সেটা আমাদেরকে দিল এবং আমাদের গানটাতেও নাচলো, খুবই ভালো লাগলো। হুল্লোড় দিয়ে শুরু হলো, উন্মাদনা দিয়ে শুরু হলো প্রমোশনস, Abar Bibaho Obhijaan। এই উন্মাদনা নিয়েই আবার হলে চলে আসবে, থিয়েটার্সে চলে আসবে। আপনারা সবাই দেখবেন প্লিজ 25 মে। তারপরে তো আরও অনেক কন্টেন্ট আসবে, প্রত্যেকটার সঙ্গে পাশে থাকবে। Thank you.
সবই মায়া।
টলিপাড়ার লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।